নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সকালবেলার থেকে রিমঝিম টাইপের বৃষ্টি হয়েছে। আজকে সকাল সকাল উঠেই আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। বড় মেয়ে যেই চলে গেছে স্কুলে, সাথে সাথে ভাবলাম একটু সাবুদানার খিচুড়ি বানিয়ে নিই। ও খায় না, আমি আর আমার ছোটো মেয়ে কিন্তু বেশ ভালো খায়। আর এই সাবুদানার খিচুড়ি কিন্তু আমি নাসিকে এসে খাওয়া শিখেছি। যাই হোক, সাবুদানার খিচুড়ি বানাবো একটু, আর তার সাথে সাথে একটু ডিম দিয়ে যেটা রুটি বলে এগরোল টাইপের, সেটা পুরো এগরোল না, একটু এরকম ধরনেরই। তাই একটু একটু বানিয়ে ফেলছি ঝটপট, কেন কি আমার মেয়েটি কী খাবে, ছোটো মেয়েটি, আমি কিছুই বুঝতে পারছি না। কোনো সময় বলে মাম্মা এটা খাবো, কোনো সময় বলে ওটা খাবো। ওই জন্য দুটো অপশান করে রাখলাম, কেন কি আজকে আমাকে অনেক কাজ করতে হবে। কাজের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যদি রান্নাঘরে যায় তখন আর কাজ করতে ইচ্ছা করে না, মানে সে একটা মানসিকতা নষ্ট হয়ে যায়। ওই জন্য ভাবলাম জলখাবারটা বানিয়ে রাখি, দুপুরের রান্না তো একটু লেট করে করলেও কোনো অসুবিধা নেই। একটা বড় কাজ হয়ে গেল, সকালের জলখাবারটা বানানো হয়ে গেল। সে যেটাই খাক, সে সাবুদানা খাক আর এগরোলের মধ্যে রুটি খাক, একটু শুধু সসটা দিয়ে দেবো, যেটাই খাবে সেটাই আমার লাভ। ওর পেটে যাওয়া নিয়ে কথা, ও কদিন ধরে না খেতে চাইছে না, যাই করছে না কেন থেকে যাচ্ছে, বলছে মামা ভালো লাগছে না, ভালো লাগছে না, কবে স্কুল যাব। যতই হোক ছোটো মানুষ তো। তা যাই হোক, সে পর্বে আর কথা বললাম না। এবার চলে আসলাম বিছানার চাদরেরটা পাল্টাবো। তারপর ভাবলাম যে না, বৃষ্টি পড়ছে, পাল্টাবো না, থাক, এটার উপরে আর একটা কাঁচা চাদর পেতে দিই। কারণ এখন এই বৃষ্টির মধ্যে যদি বিছানার চাদর কাচতে যাই, এটা হলো একটা বোকামির লক্ষণ, শুকাবে তো না, 2-3 দিন আরামসে লাগবে, যতই আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিই না কেন। ওই জন্য বিছানার চাদরের উপরে চাদরটা পেতে দিলাম, দেখতেও সুন্দর লাগে আর ঘরটাও বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। তারপরে চলে আসলাম এই ঘরটিতে, এটারও বিছানার চাদরটা পাল্টাবো। শুধু বিছানার চাদর পাল্টালে কিন্তু ঘরদোর পরিষ্কার থাকে না, তার সাথে সাথে যে ঘরটা ধরবো সেই ঘরের সমস্ত জিনিস, ছোটো খাটো বড় মাঝারি সমস্ত জিনিসকে যদি পরিষ্কার করি তবেই কিন্তু ঘরের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু বাড়ে। ওই জন্য যে যে ঘরে যাচ্ছি সেই সেই ঘরে যে যে জিনিসগুলো আছে সব জিনিসগুলো, এমনকি ফটো পর্যন্ত কিন্তু আমি পরিষ্কার করছি। আর আমি এক ফোঁটাও কিন্তু বসিনি, খুব তাড়াতাড়ি করে সমস্ত কাজ করছি। কেন আমি জানি আমার মেয়েটি ঘুমাচ্ছে, ঘুমের থেকে উঠে গেলে তারপরে আর আমি ঝটপট করে কিন্তু কিছুই করতে পারবো না। তোমরা সবই জানো, ওর পেছনে বেশ খানিকটা সময় আমাকে দিতে লাগবে। ওই জন্য মোটামুটি আমি টার্গেট নিয়েছি 1 থেকে 1.5 ঘন্টা, কি খুব বেশি হলে 2 ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজবাজ সেরে ফেলতেই হবে।
তোমাদের সঙ্গে অনেক কমেন্টসের মধ্যে আজও কিন্তু আমি দুটো সবথেকে পছন্দিদার কমেন্টস মানে মজাদার কমেন্টস শেয়ার করব। একটা হলো কাকুলি বলে এক বান্ধবী, সেও কিন্তু ইউটিউবেরই বান্ধবী। সেই বান্ধবীটি লিখেছে, দিদিভাই তুমি যে ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটেছো খুব ভালো লেগেছে। সত্যি গো, বাঁধাকপি যদি ঝিরিঝিরি করে কাটা না যায় তাহলে কিন্তু তার টেস্টই আসে না। সে যে এত সুন্দর মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেছে সেটা আমি মানে বুঝতেই পেরে যাচ্ছি। মানে বাঁধাকপিটা যখন কেটেছি সেটা কিন্তু আমি দেখাইনি, কিন্তু রান্নার সময় যে বাঁধাকপিটা দেখিয়েছি একদম ঝিরিঝিরি অবস্থাতে, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ কাকুলি বোন, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওকে এত পছন্দ করার জন্য। সুবর্ণা বলে আরেকটি দিদিভাই খুব মানে এত সুন্দর একটা কথা লিখেছে, সেটাও তোমাদের সাথে যদি আমি না শেয়ার করি তাহলে আমার মনটা ভালো লাগবে না। সে দিদিভাই লিখেছে, তুমি জিনিসপত্র এত সুন্দর করে পরিষ্কার ঝরিষ্কার করো যেন মনে হয় শোরুম থেকে নিয়ে আসা হলো। না গো দিদিভাই, আমি করার চেষ্টা করি, আমি চেষ্টা করি যে জিনিস যেটুকুনি আছে সেটুকুনিকে সবসময় যেন সুন্দরভাবে রাখি, তাহলে অনেক দিন অনেক বছর টিকবে। কেন কি আমরা মিডিল ক্লাস ফ্যামিলির মানুষ, সবসময় তো সব কিছু করা সম্ভব না, কেনাকাটা সম্ভবও না। কিন্তু তুমি যে কমেন্টসটা লিখেছো, এই কমেন্টসটা পড়ে মনে হচ্ছে যে না, আমি যে কাজগুলো করি আমার কাজগুলো সার্থক। তুমি যে এত সুন্দরভাবে দেখেছো আমার কাজকর্ম আর আমার ভিডিওকে এত পছন্দ করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার পুরো বাড়িঘর, খুব একটা বড় না খুব একটা ছোট না, ফ্ল্যাটে থাকি, যতটুকু জায়গা আছে ততটুকু জায়গাকেই আমি পুরো ডিপ ক্লিন করার চেষ্টা করছি। অনেক দিন হয়ে গেছে করব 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 ভেবে সেটা আর হয়েই উঠছে না। অনেকটা সময় চলে গেল, চা খাবো ওই জন্য ফটাফট দেরি না করে চা বানিয়ে নিয়ে আসলাম, আর তার সাথে দুটো টোস্ট বিস্কুট। এই টোস্ট বিস্কুটটা কিন্তু আমি কিনিনি, আমার মেয়েকে দেখতে এসেছিলো আমার বান্ধবীরা, তারা নিয়ে এসেছে। এই টোস্ট বিস্কুটটি ওরা যেখানে থাকে সেখানকার দোকানে পাওয়া যায়, খেতে কিন্তু অপূর্ব লাগে। ওই জন্য দুটো টোস্ট বিস্কুট নিয়ে আমি বসে পড়েছি আর একটু তার সাথে নিউজ পেপার পড়ছি। বেশ আরাম করে চা খাওয়া হয়ে গেল। এবার চলে আসলাম জামাকাপড় মেলাতে। এই জামাকাপড়গুলো বন্ধুরা আজকের না, এগুলো কিন্তু কালকের। কিন্তু যেহেতু বর্ষাকাল, একবারে তো শুকাবে না সবাই জানে, ওই জন্য হালকা হালকা ভিজা আছে, কিন্তু আজকে যেহেতু একটু হাওয়া হচ্ছে ওই জন্য ভাবলাম এই হাওয়াতে যথারীতি শুকিয়েই যাবে। এবার আমার মেয়েকে ডাকতেই হবে, উঠবে না উঠবে না, অনেকক্ষণ ধরে বলছে মাম্মা 5 মিনিট 5 মিনিট, ওর 5 মিনিট আর শেষ হয় না। ওই জন্য ভাবলাম না এবার খাওয়াতেই হবে, দাঁত টাত মাজাতে এবার নিয়ে যাব। দেখো চোখে পুরো ঘুম, যেন মনে হয় এক্ষুনি ও ঘুমালো, তা কিন্তু না, এখন তো অনেকটা বেলা হয়ে গেছে। ছোট মানুষ, ব্রাশ করিয়ে দাঁত মাজিয়ে তারপর ওকে খাওয়াবো, দেখতেই পাবে একটার পর এক আরও কত কাজ আমার জুড়ে যায়। যাই হোক করতেই হবে, মা হওয়া অত সোজা না, বউ হওয়া অত সোজা না, সংসার সামলানো অত সোজা না। সবথেকে সোজা মেয়ে হয়ে বাবা মার কাছে থাকা, কিন্তু সেটাও কিন্তু সম্ভব না।
মেয়ের পেছনে যতটুকু যা সময় দেওয়া দিয়ে দিলাম, এবার ওকে আমি খাওয়াবো। নিয়ে আসি ওর মনের পছন্দিদার, এই যে বানালাম সকালবেলায় এগরোল, পুরো এগরোল না, এগরোলের মতনই। তা নিয়ে আসলাম ওটা, খুব আনন্দ সহকারে বলছে মাম্মা এগরোল বানিয়ে দিয়েছো? আমি বললাম হ্যাঁ, কিন্তু যে এগরোলটা দেখেছে বলছে এর মধ্যে সস ঢেলে দিয়েছো খানিকটা, শসা কুচি দাওনি, পেঁয়াজ কুচি দাওনি, তাহলে এটা কী করে এগরোল হয়? আমি বললাম এখন তো পুরোপুরি সব কিছু দিতে পারবো না তোমাকে, তোমার শরীর ঠিক হয়ে যাক তখন পুরো এগরোলের মতন করে বানিয়ে দেবো। যথারীতি ও আর আমি দুজনেই কিন্তু খেতে বসলাম। আর আমি যে সকালে বানিয়েছিলাম সাবুদানার খিচুড়ি সেটা কিন্তু আছে, কোনো ব্যাপার না, পরে খেয়ে নেবো। সাবুদানার খিচুড়ি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে সাথে খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার চলে আসলাম, একটাই কাজ বাকি ছিল, এই যে সামনের রুমটা পরিষ্কার করা। আজ কী কী কাজ করব এগুলো কিন্তু কালকে রাতেই আমি ভেবে রেখে দিয়েছিলাম। হঠাৎ করে কোনো কিছু চিন্তা ভাবনা করে কাজ করলে একটু গোলমাল হয়ে যায়, ওই জন্য আগের থেকে যদি আমরা কাজের প্ল্যানটা করে রাখি, সে রান্নাবান্নাই হোক, ঘর গোছানো হোক, বাইরে ঘুরতে যাওয়া হোক, যা খুশি, তাহলে কিন্তু কাজটা খুব সহজে হয়ে যায় আর কোনো টেনশান থাকে না। ঝটপট একের পর এক একের পর এক কিন্তু আমি করেই চলেছি, কেন আমি জানি এরপরে কী করতে হবে, ওর পরে কী করতে হবে। আর আজকে আমার ঘরগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, তোমাদের কমেন্টসের কিন্তু আমি অপেক্ষায় থাকবো। ফ্রেশ মাইন্ডে সকালে উঠে যে কাজে নেমেছি, মনেই হচ্ছে না যে এত কাজ করছি, মনে হলো এই তো এই সবে কাজ করছি, কিন্তু তা তো না, ঘড়ির কাঁটা তো টিকটিক করে চলছে, সময়টা তো চলছে, সময় আমার জন্য বসে নেই, আমিও কিন্তু সময়ের জন্য বসে নেই। বাকি ছিল এই যে সকালকার বাসনপত্র, গ্যাস মোছা, এটাও কিন্তু আমি ঝটপট করে নিলাম। সমস্ত কাজবাজ কমপ্লিট মোট 1.5 ঘন্টার মধ্যে। তা আজকের ব্লগটি এই পর্যন্ত। আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা, ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন, আর বড়দের আশীর্বাদও তার সাথে আরও বেশি প্রয়োজন। আর তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, আশা রাখছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।